চার দফা দাবি পূরণে সাত দিনের আল্টিমেটাম দিয়ে সন্ধ্যায় অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে রাজধানীর শাহবাগ ছেড়েছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীরা। বুধবার শাহবাগ মোড়ে সড়ক অবরোধ করে অবস্থান নেয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। অবিলম্বে দশম গ্রেডে শূন্য পদ নিয়োগ এবং কর্মসংস্থান তৈরি সহ চার দফা দাবিতে নানা স্লোগান দিয়েছেন এই শিক্ষার্থীরা। দীর্ঘ সময় ধরে রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কে যানবাহন চলাচল বন্ধ থাকায় এর প্রভাব পড়ে আশপাশের বিভিন্ন সড়কে, তৈরি হয় তীব্র যানজটের, ফলে ভোগান্তিতে পড়েন রাজধানীবাসী। পরে স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়ে ম্যাটসের শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বৈঠক করে। মন্ত্রণালয়ের আশ্বাস পেয়ে সন্ধ্যায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন সমন্বয়করা।
চার দফা নিয়ে লড়াই করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু আমাদের খালি মিথ্যা আশ্বাস দিচ্ছে।
এলেট বোর্ড ওইটা আমরা বাতিল করে আমরা নিজেদের একটা বোর্ড চাচ্ছি।
ইন্টার্নশিপ দিচ্ছে না, আগে এক বছরে ছিল, এখন সেটা আর হচ্ছে না। কোনো সুযোগ সুবিধা নাই, কোনো সব দিক দিয়ে আমরা বৈষম্যের শিকার।
ভালো কোনো জব নাই এবং কি সরকারি সেক্টরে তো কোনো নিয়োগই হচ্ছে না।
আমাদের তারা আশ্বস্ত করছে সর্বোচ্চ।
সাত দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, ঢাকা টু লং মার্চ আমরা ঘোষণা করবো।